গিয়েছিলাম CMR শপিং মলে জুতো শপিং করতে। পুজোর জুতো পছন্দ হওয়ার পরেও আমি কিন্তু নিতে পারিনি। কেন নিতে পারিনি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলের আর আমার হাজব্যান্ডের জুতো শপিং হয়ে গেছে, শুধু আমারটাই বাকি রয়ে গেছে। আরও অনেক কিছু শপিং করলাম। কি শপিং করলাম দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। শপিং করে CMR shopping mall থেকে পেয়ে গেলাম গিফট। কি গিফট পেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। জুতো নিয়ে ছোটোখাটো একটা যুদ্ধ হয়ে গেল আমার সাথে, সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি গিয়েছিলাম CMR শপিং মলে পুজোর জুতো শপিং করতে, কিন্তু আমারটা রয়ে গেছে, আমার হাজব্যান্ড এবং ছেলেরটা হয়ে গেছে, কিন্তু আমার পছন্দ হওয়ার পরেও আমি এই স্যান্ডেল জোড়া নিতে পারিনি। তার কারণ হচ্ছে আমার পায়ে ঠিকঠাক স্যান্ডেলের সাইজ আমি পাইনি। একটা সাইজ আমাকে দেখিয়েছে সেটা হচ্ছে টাইট, আর একটা তার থেকে বড় সাইজ আমাকে এনে দেখিয়েছে সেটা খুবই লুজ হচ্ছে। পরে হেঁটে দেখলাম আমি একদম মানে ঢিল ঢিল, মানে পরে একদমই কমফোর্টেবল হলাম না, তার জন্য আর নিইনি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড কিন্তু একজোড়া চপ্পল পছন্দ করেছে আমার হাজব্যান্ডের জন্য, রেগুলার ইউজের জন্য, আর বাবুর জন্য নেওয়া হয়েছে জুতো। এবার আমি যাচ্ছি বিলিং কাউন্টারে বিল করার জন্য। বিলিং কাউন্টারে যাওয়ার পরেও আমার হাজব্যান্ড আমাকে বলছে 2 মিনিট দাঁড়িয়ে যাও, কারণ ও দেখছে পারফিউম। CMR শপিং মলে কিন্তু নতুন নতুন বাইরের দেশের পারফিউম রয়েছে। আর এই যে আমার বদনটা একটু দেখে নাও তোমরা, খুবই খারাপ। আগের ভিডিওতেও বলেছিলাম যে ডাক্তারখানায় গিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম শপিং মলে। আর আমার তখন প্রচণ্ড শরীর খারাপ ছিল। সিএমআরে চলছিল দশরা ধামাকা গিফট। 1000 টাকার থেকে গিফট শুরু, মানে 1000 টাকার শপিং করলে পেয়ে যাবে গিফট। তারপরে যেরকম শপিং করবে সেরকম সেই অনুযায়ী গিফট দেবে। আর আমাদের ওখানে 1500 টাকা হয়েছিল আমার হাজব্যান্ডের আর আমার ছেলের জুতো মিলিয়ে। আর ওরা ওখান থেকে বলছিল আর 500 টাকার শপিং করলে 2000 টাকার যে গিফট কুপনটা সেটা আমরা পেয়ে যাব। আর এদিকে আমার হাজব্যান্ড তো পারফিউম দেখছিল।
এবার আমি
কই দেখি দাও, আর কই দেখি, ভালো লাগছে না, নাও
কি ভালো লাগছে না?
দেখি দেখি দেখি
দেখো তো এটা মিষ্টি।
দেখি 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 না।
দূর, ভালো লাগছে না আমার।
না,
বাবা আমার
এই এটা হানিউড।
फ्लेवर अच्छे हैं इसमें।
ডেট কমাই হয়।
আমার কিন্তু একটাও ভালো লাগলো না।
পরে বিশাল ট্রেন্ড বোঝো এসব। ঠিক।
এদিকে আমার হাজবেন্ড পারফিউম দেখছিল, ওদিকে আমি গিয়েছিলাম একটু লিপস্টিক দেখতে। আর এদিকে দেখো পারফিউম নেওয়া আমাদের হয়ে গেছে। এখান থেকে দুটো পারফিউম নিয়েছে, পরে 2000 টাকা কমপ্লিট হচ্ছিল না বলে আর একটা পারফিউম নেওয়া হয়েছিল, সেটা আর দেখানো হয়নি, কারণ 2000 টাকার থেকে কিছুটা কম পড়ছিল, তার জন্য পারফিউমটা নিয়েই নিয়েছি। আর এখানে দেখা যাক কি গিফট পাওয়া যায়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখনও দেখো আমার হাজবেন্ড কিন্তু পারফিউম দেখছে, কারণ ও পারফিউম বডি স্প্রে ইউজ করতে খুবই ভালোবাসে। আমি বারবার বারণ করছিলাম পারফিউমগুলো নিতে না, কারণ আমার একদমই পছন্দ না এইসব পারফিউম বডি স্প্রে, আমি ইউজ করি না, করলেও খুব কম করি। কিন্তু আমার হাজব্যান্ডের আবার এগুলো খুবই পছন্দ, ওর জন্য ওই ইউজ করবে। তিনটে পারফিউম নেওয়া হয়েছে, সাইজে একটু ছোট কিন্তু দামটা ভালোই। আর এদিকে দেখো কে কত টাকা শপিং করেছে সেই কুপন দেখে দেখে এরা কিন্তু এখান থেকে গিফট দিচ্ছিল, তাই আমিও চলে এলাম গিফট নিতে। এই যে আমাদের শপিং ব্যাগ, শপিং ব্যাগের ওপরেই লেখা রয়েছে সবটা, ওরা সেটা দেখে গিফটটা দিয়ে দেবে। আর এখনই তোমাদের সাথে শেয়ার করে দেবো যে কি গিফট পেলাম। গিফট পেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, এরকম গিফট পেতে তো আরও বেশি ভালো লাগে। আর এই যে দেখো গিফট পেয়ে গেছি। আর এই যে এখানে 4টে কাপ আর একটা প্লেট রয়েছে। প্লেটটা খুবই সুন্দর, দেখো পাতা, গাছের পাতা যেরকম ডিজাইন ওই ডিজাইনের ছিল প্লেটটা। আর এই যে Dasara Dhamaka অফার গিফট এখানে রয়েছে। আর আমার তো শপিং কমপ্লিট হয়ে গেল এখান থেকে, বাবুর জন্য জুতো, আমার হাজবেন্ডের জন্য, আর এখান থেকে নিলাম পারফিউম, আর পেয়ে গেলাম গিফট। সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমাদের কিন্তু অনেক রাত হয়ে গেছিল, পুরো শপিং মলটাই প্রায় ফাঁকা হয়ে গেছে। আমার জুতো এখনও কেনা হয়নি, এখান থেকে বেরিয়ে যাব বাটার শোরুমে। Vizag এ কিন্তু অনেকগুলো বাটার শোরুম আছে, সেইগুলোতে যাব, একটু গিয়ে দেখবো, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবো। আর এখানে দেখো বাইরে কিন্তু চেকিং করে যে বিলের সাথে জিনিসগুলো যে কোনো উল্টোপাল্টা হয়েছে নাকি। এদিকে আমাদের বাবুর কাণ্ড দেখো, শপিং মলের সামনে একটা দোকান আছে, ওই দোকান থেকে ওকে কিছু না কিছু কিনে দিতেই হবে শপিং মলে আসলে। CMR শপিং মলে আসলে ও যাবার পথে ওখানে একবার হলেও টেনে নিয়ে যাবে আমাকে। আর এগুলো বাবার সাথে একদমই করে না, আমার সাথেই করে, কারণ বাবা এগুলো খাওয়া একদমই পছন্দ করে না, আমিও করি না। কিন্তু এখন ছেলেপিলের কাছে হার মানতে হয়, কিছু করার নেই, কারণ বায়না করলে কিছু করার নেই, একটা জিনিস চাইলে না দিয়েও পারা যায় না, তাই দিয়ে দিলাম এখান থেকে। কি ওর পছন্দ মতো কি নিয়েছে আমি অত নামও জানি না।
আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, হাজবেন্ড গেছে গাড়ি আনতে পার্কিংয়ে। আর দেখো এই হলো CMR Shopping Mall, গাজোয়াকাতে অবস্থিত। Vizag এ যারা আছে তারা অবশ্যই চিনবে গাজোয়াকা। Vizag এ অনেক CMR Shopping Mall আছে, Vizag এর ফেমাস একটা shopping mall CMR shopping mall. আর এদিকে দেখো আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে চলে এসেছে, আর আমরা চলে এসেছি বাটার শোরুমে। বাটার শোরুম, বাটা ব্র্যান্ড কতটা পপুলার আমরা সবাই জানি। আর এখানে দেখো অনেক রকমের শু ছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে একটাও পছন্দ হচ্ছিল না, কারণ CMR শপিং মলে যেটা দেখেছিলাম ওটাই আমার মনে গেঁথে আছে। ওই রকম মানে ওইটা খুবই পছন্দ হয়েছিল আমার, কিন্তু একটু সাইজের উল্টোপাল্টা হচ্ছিল, তার জন্য আর নেওয়া হয়নি। একটু না, খুবই উল্টোপাল্টা হচ্ছিল। যেটা ছোট হচ্ছিল সেটা খুবই টাইট, আর যেটা বড় হচ্ছিল আমার পায়ের থেকে সেটা খুবই লুজ, মানে একদম ঢিলা, পরে ঠিকঠাক মতো হাঁটাও যাচ্ছিল না। আর এখানে দেখো সত্যি কথা বলতে আমার একটুও পছন্দ হয়নি এখানকার জুতোগুলো, তাই বেশি আমি আর দেখিনি। এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে আর একটা বাটার শোরুম আছে সেখানে গিয়েছিলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই জুতো নিয়ে যে কত কাহিনী হয়েছে সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখো আর একটা বাটার শোরুমে চলে এসেছি, এটা কিন্তু অনেক বড় সড়ো একটা বাটার শোরুম। এখানে দেখো জুতোর কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, জুতো চপ্পল সব রকমই রয়েছে, বাটার ব্যাগ পার্স সবটাই কিন্তু রয়েছে। কিন্তু দুঃখের বিষয় এখানেও কিন্তু আমার কোনো স্যান্ডেল পছন্দ হলো না। খুবই খারাপ লাগছিল, এতগুলো দোকান ঘুরেও মনের মতো পেলাম না, কারণ ওই যে সিএমআরে দেখেছিলাম ওইটাই আমার একদম মনে গেঁথে গেছে, ওই রকম ওটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর জুতোর যে সোলটা ছিল সেটা খুবই সফট ছিল, কিন্তু সেরকম সেম তো আর পাওয়া যাচ্ছেই না। বরং এখানে দেখো যেগুলো রয়েছে অতটা আমার ভালো লাগছে না। দেখো কালেকশানগুলো অনেক ভালো ভালো কালেকশান রয়েছে, তাও কেন জানি না আমার নিতে একটুও ইচ্ছা করছে না এখান থেকে। মনের বিরুদ্ধে তো কোনো কাজ করা একদমই উচিত না, তাই আমি এখান থেকেও কোনো কিছুই না নিয়ে খালি হাতেই চলে গেলাম। অন্যদিন আবার অন্য কোথাও গিয়ে দেখব।
যারা যারা এখনও ভিডিওটাতে আছো, মন থেকে অনেক ভালোবাসা, সাথে থেকো, পাশে থেকো। আর আজকে জুতো নিয়ে একটা যুদ্ধ হয়ে গেল। এতগুলো বড় বড় দোকান, বড় বড় বাটার শোরুম, CMR Vizag এর সব থেকে famous shopping mall CMR shopping mall, মানে এতগুলো জায়গায় আমার জুতো পেলাম না। আর এখানে দেখো বাটার ব্যাগটা কত সুন্দর ব্যাগ, কিন্তু আমার ব্যাগ আছে। এই ব্যাগটা খুবই ভালো লাগছিল আমার। ব্যাগ তো নেবো না, যেটা নেবো না সেটাই পছন্দ হয়ে যায়। এখানেই শেষ করলাম ভিডিওটা। Thank you for watching my video.